আমাদের ঠিকানা শুভ কুঞ্জ, বারুইপুর পদ্মপুকুর, নিয়ার বারুইপুর Barasat bus stand, Kolkata সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর আমি উঠে গেলেই আমার মেয়ে উঠে যায়। আর ওইদিকে দেখো ছেলে শুয়ে রয়েছে, ছেলে ছেলের বাবা ঘুমোচ্ছে, আর মেয়ে উঠতে ইচ্ছা করছে না, তাও বসে বসে ঢুলছে।
All parts of stylish available এছাড়াও বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক স্টাইলিশ ব্লাউজ পাওয়া যাচ্ছে অঙ্কিতা বুটিকে।
আর আমার তো উঠতেই হবে, কারণ হচ্ছে ছেলের স্কুল আছে, টিফিন টিফিন করা এইসব দেখছোই সকাল থেকে আমার শুরু হয়ে গেছে।
আর দূরে কোথাও নয়, আপনাদের এলাকায় আপনাদের বাড়ির খুব কাছে শুভকুঞ্জ, বারুইপুর পদ্মপুকুর, near Baruipur Barasat bus
হুম, তো ঠিকঠাক ঘুমই হয় না আমার, বলতে পারো বন্ধুরা। হ্যাঁ, ঠিকঠাক শুতে পারি না। এই সকাল সাড়ে ছটার সময় উঠি, রাত বারোটা সাড়ে বারোটা একটাও বেজে যায় শুতে শুতে।
আপনার পার্বণকে ঘিরে নানান রকমের উৎসব, আর সব উৎসবেই থাকছে অঙ্কিতা বুটিকে বিশেষ অফার।
হুম, তো ঠিকঠাক আমার সেরকম ঘুম টুম কিছুই হয় না, তাও মনের জোরে উঠতে হয়। ছেলে ছেলে মেয়েকে তো মানুষ করতে হবে। হ্যাঁ, মনের জোর নিয়ে চলে আসি।
তাই আর দেরি না করে পূজা, পুজো অথবা যে কোনো উৎসবের অনুষ্ঠানে চলে আসুন অঙ্কিতা বুটিকে।
অনেক সময় শরীর ঠিকও থাকে না, ভালোও থাকে না, তাও মনের জোরে সব কিছু করি। আর ঠান্ডাও প্রচণ্ড পড়েছে। হুম, যে একটা সোয়েটার পরবো তার কোনো উপায় নেই।
আর এখানেই পাবেন মহিলাদের মনের মতন পছন্দ বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক স্টাইলিশ শাড়ির বিপুল সম্ভার।
ওর বাবা সব খাটের তলায় ঢুকিয়ে রেখে দিয়েছে। এখন যদি নিই সোয়েটারগুলো নিতে যাই, প্রচণ্ড পরিমাণে অশান্তি হয়ে যাবে ওর বাবার সাথে, সেই জন্য সোয়েটারও নিতে পারবো না। আর এদিকে ভালোই সব ভোরবেলার দিকে ঠান্ডা পড়ছে।
পছন্দ আপনার, দোকান আমাদের, কেনাকাটা আপনার, নির্ভরতা আমাদের।
আর এইখানে দেখো আবার যাচ্ছি ঘরেতে।
প্রচারের চাকচিক্য নয় বা কথার ঢঙাঢাকাই নয়, আমাদের এখানে প্রতিটি পোশাকাদিতে সঠিক মান ও ন্যায্য দাম।
আর এদিকে দেখো আমার মা শুয়ে রয়েছে, মা উঠে গেছে, কারণ ও যদি যখন স্কুলে যাবে ওর কোনো অসুবিধা হবে না, ওর ভোরবেলায় ওঠার অভ্যাস আছে।
উৎসব উপহারে কিংবা নিত্য প্রয়োজনে অঙ্কিতা বুটিক আপনাদের সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
কিন্তু আমার ছেলের একদম ভোরবেলায় ওঠার অভ্যাস নেই। আর এইখানে দেখো আয়ুষের সোয়েটারটা নিয়েই চলে এলাম, কারণ এই সোয়েটার বাইরেতে পাওয়া যাচ্ছে, কিন্তু এই যে স্কুলের লোগোটা এটা কোথাও খুঁজে পাচ্ছি না।
বিশদে জানতে যোগাযোগ করুন এই নাম্বারে eight double seven seven four double six six two five.
তো সেই জন্য আমাকে চারশো টাকা দিয়ে এই সোয়েটারটা নিয়ে আসতেই হলো। হুম, এটা স্কুলের সোয়েটার। এই যে দেখো সামনে যে লোগোটা, এই লোগোটা বাইরে থেকে কোথাও পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমি স্কুল থেকেই তুলে নিলাম সোয়েটারটাকে। হ্যাঁ, তো নানা রকমের সোয়েটার পরে যাচ্ছিলো, তো স্কুলে অনেক অসুবিধা হচ্ছিলো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, খুশির সংবাদ, বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক সব ধরনের শাড়ির বিপুল সম্ভার নিয়ে অঙ্কিতা বুটিক আপনাদের সকলকে জানায় সুস্বাগতম।
আর এমনি তো নিয়ে যাওয়া যায় না, একে সর্দির ধাত ইনহেলার চলছে ওর। হ্যাঁ, তো দু দুটো ডাক্তার দেখা হচ্ছে। প্রথমে অপূর্ব ঘোষকে দেখিয়েছিলাম, হয়তো তোমরা অনেকেই অপূর্ব ঘোষের নাম শুনেছ।
ধামাকা অফার, ধামাকা অফার। অঙ্কিতা বুটিকে মাত্র কয়েকদিনের জন্য চলছে মহা ধামাকাদার অফার।
উনি ইনহেলার দুটো দিয়েছিল, তারপর ও যার হাতে হয়েছিল চাইল্ড স্পেশালিস্ট, তাকেও দেখানো হয়েছে।
তাই আর দেরি না করে অফার সংগ্রহ করার জন্য চলে আসুন অঙ্কিতার বুটিকে।
তিনি ওই অপূর্ব ঘোষের কথাই বলল যে হ্যাঁ, উনি তো আমাদের স্যার হয়।
অঙ্কিতা বুটিকের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত।
ওনার ওপর কোনো ডাক্তার নেই অপূর্ব ঘোষের মতো চাইল্ড স্পেশালিস্ট।
আপামর জনসাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
হ্যাঁ, উনি হচ্ছে নাম্বার ওয়ান। তো ওনাকেই ডাক্তার হয়েছিল, ডাক্তার তখন ইনহেলার দিয়েছিল।
অঙ্কিতা বুটিকের ঠিকানা শুভকুঞ্জ, বারুইপুর পদ্মপুকুর, near Baruipur Barasat bus stand, Kolkata সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
তো ম্যাডামকে দেখালাম, ম্যাডাম বলছে, বলে যে পুরোপুরি শ্বাসকষ্ট আসছে না, হুম, তবে ওর একটা কাউন্সিলিং করাবার দরকার। ও কী বলতো, ও একটু হচ্ছে, ওর একটু প্রবলেম হচ্ছে, ও হচ্ছে হ্যাঁ ঠিকমতো অক্ষর চিনতে পারছে না, তারপর চোখটাতেও একটু problem হচ্ছে, হুম, আর মুখস্থ করছে, কিছু মনে রাখতে পারছে না।
আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক স্টাইলিশ ব্লাউজ পাওয়া যায়। Parts of stylish available Ankita boutique. মহিলাদের শাড়ির জগতে চিরস্মরণীয় নাম অঙ্কিতার বুটিক।
তো অনেক টাকারই ওষুধ দিয়েছে, ম্যাডামও দিয়েছে, স্যারও দিয়েছে। তাও আমি স্যার যা দিয়েছে ম্যাডামও তাই ওষুধই দিয়েছে।
এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের অত্যাধুনিক স্টাইলিশ যেমন গাদোয়াল, তাঁতের শাড়ি, জামদানি।
তো ওষুধগুলো ফুরিয়ে গেছে, তো ওষুধগুলো সবই আমায় আনতে হবে। হুম, গাদোয়াল, তো আজকের ভাবছি হবে না, আজ কাল করে করে আর বাচ্চাটার ওষুধই আনা হচ্ছে না। তো আজকে ঠিক করেছি একদম শিওর আজকে আমি ওষুধগুলো নিয়ে আসবো। হ্যাঁ, কিন্তু আজকেও আমি ওষুধগুলো নিয়ে যেতে পারিনি, ঠিক আছে। তো এইখানে দেখো আমি যথারীতি আমাকে তো তাড়াতাড়ি বেরোতে হবে, মানে সাড়ে দশটার মধ্যে আমাদের দোকান খুলতে হয়, কারণ হচ্ছে কিন্তু আমি সাড়ে দশটার মধ্যে দোকান খুলতে পারি না। ওই যদি বাজারে যাই, আমার বাজারেতে গেলেই লেট হয়ে যাবে। ওখানে ওই দেখো মাছের দর করলাম, হুম আলুর দর
কি হয়েছে?
পূজা দাও।
করছি, ওই করতে করতে ধরো রাস্তায় কারোর সাথে দেখা হলো, করতে করতে দেরিই হয়ে যাবে, লেট হয়েই যাবে।
কেন নোনা? তুমি ওই জন্য ওখানে বসোনি?
না।
নোনা বলে?
হুম।
তুমি কি খাচ্ছ?
আমি কেক খাচ্ছি।
ভালো লাগে কেক খেতে?
হ্যাঁ।
আর এইদিকে দেখো বন্ধুরা, আমার দুটো থেকে চারটে বাকি হয়ে গেছে, দেখেছো? দেখো, তোমাদের কাছে তো অনেক দিন বাদে প্রায় ভিডিও নিয়ে হয়ে ভিডিও নিয়ে এসেছি।
তোমার কেকটা নিয়ে চারটে পাখি হয়েছে, চারটে পাখি।
এই দুটো তো ছিল, আর এই যে ওপরের দুটো দেখছো, এই ওপরের দুটো কিনে এনেছি, প্রায় এক মাস হয়ে গেল। কত শেয়ার করেছি একটুখানি, কতদিন বাদে আবার শেয়ার করলাম। দেখো আমাদের একটা পাখি যেন মারা গেছে, ওটা বহুত পুরনো পাখি ছিল, চলে গেছে।
মা, আমার একটা পাখি মারা গেছে, সব কিছু।
হুম, হ্যাঁ,
একটা পাখি মারা গেছে, ওর মা নেই বলছে,
ও আচ্ছা। কবে তুমি স্কুলে যাবে তো?
তাই ওর কালো মা। এই কিলো স্কুলে যাবো, এক্ষুনি
কবে? হ্যাঁ,
যাবো।
পড়াশুনো করবে তো?
হ্যাঁ।
কি পড়াশুনো করবে?
নাম লিখে আমি তোমাকে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, আর কি পড়বে?
লাইন লিখে তোমাকে দেখাবো।
লাইন লিখে এবিসিডি লিখতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ, লিখতে পারবো।
হ্যাঁ, গুড গার্ল। তুমি গার্ল তো?
হুম।
আর দাদা বয় তো?
হুম।
আচ্ছা, চলো বন্ধুরা, ফ্রিজে মাছটা বার করে নিই। তিন পিস মাছ ছিল, এই যে তিন পিস মাছ ছিল, জল দিয়ে রাখি। সবজি কি আছে দেখি, চলো। কি হয়েছে?
খাবো না।
বসো ওখানে, ওখানে বসো।
না, বলবো না।
কেন?
বাবা মারলে আমি অনেক মারবে। হ্যাঁ।
ফ্রিজটা আসতে দে, আসতে দে ফ্রিজটা। চলো তার আগে একটু কফি বানিয়ে নিই, কফি খাওয়া হবে। আ হা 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 হা, অত জল খেতে পারবি না। ন আমার হাজবেন্ড সব ঠিকঠাক একদম গুছিয়ে রাখে, সব হাতের কাছে পেয়ে যাই আমি,
আহ
কোনো অসুবিধা হয় না, সব আমি হাতের কাছে পেয়ে যাই। বন্ধুরা, এক হাত দিয়ে ভিডিও করা,
কি পেটটা কিরকম নড়ছে মা, পেটটা নড়ছে।
হুম কিচ্ছু হচ্ছে না। এ বহুত দুষ্টুমি জানো বন্ধুরা, বহুত দুষ্টুমি।
আমার
বন্ধুরা ক্যামেরা থেকে আসছো না, মা ভিডিও করছে, আমার মা। দেখাও আমার মুখটা, দেখাও এরকম করে, হাতটা সরাও। কি করছে রে মা? মা কি করছে?
আমি ভিডিও তুলছি।
ভিডিও তুলছিস?
হ্যাঁ। এ মা, এটা কি হচ্ছে?
কোনটা?
এই দেখো ভিডিওটা কি হচ্ছে, এই দেখো।
তো বন্ধুরা আলু, পেঁয়াজ কপি, ফুলকপি সব একসাথে ভাজছি, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ?
ভালো লাগে খেতে। আর এখানে চলছে কাটাকুটি, আর এখানে মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, পড়েছে। আমার পায়ে পায়ে জড়াবে এই মেয়েটা। কফি খাবার টাইম পাইনি এখন, আর ভাত রুবু করে দিয়েছি। ঠিক আছে, কি করছে কি বলবো জানো না। চ চ চ চ, ইস, কোথায় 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 যাচ্ছিস তুই? হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
কোথায় উঠেনি, কোথায় উঠেনি।
হুম? গুড ইভিনিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে মোটামুটি আছি। আর এখন বাজে হচ্ছে প্রায় চারটে বাজে যায়, তাই গুড ইভিনিং বলে দিলাম। হুম, তো তোমাদের কাছে মোটামুটি রান্না শেয়ার করেছি, কিন্তু খাওয়ার সময় একটু শেয়ার করতে পারিনি, আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম সেই জন্য শেয়ার করতে পারিনি। হ্যাঁ, তো ভাবলাম গিয়ে একটু কথা বলি। দাঁড়া আমি আসছি, আমার একটা মেসেজ ঢুকেছে, ঠিক আছে, দেখে আসি। গুড ইভিনিং বন্ধুরা, তো কাস্টমার এসেছিলো বলে ওই জন্য তোমাদের সাথে কথা বলতে পারিনি, তারপর মেসেজও দেখছিলাম, সেজন্য কথা বলতে পারিনি। আর আজকের কি বলতো, রান্না করেই একদম চলে এসেছি, কারণ হচ্ছিলো তখন হচ্ছিলো মাকেও ফোনটা দিতে হয়, মানে আমার মেয়ে ও দেখছিল ফোনটা, মানে ব্লগ করা মানে আমার পক্ষে খুবই কষ্টকর। তারপর হচ্ছে যা হোক করে তারপর তার মধ্যেই সাড়ে দশটা বেজে যায়, আর তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তো এসেছি, এসে একটু দোকানে অনেক কাজ ছিল, কাস্টমার ছিল, তো করতে করতে তোমাদের কাছে আর আসা হয়নি। আর যা হোক করে টিফিনটা খেয়ে নিয়েছি, ফোনে তখন চার্জ ছিল না, সেজন্য টিফিনটাও তোমাদের কাছে আজকে শেয়ার করতে পারিনি। না বন্ধুদের সাথে বিকেলে একটু কথা বলবো আর কি। এই আর ঠান্ডা পড়েছে খুবই এখানে, মোটামুটি প্রচণ্ডই। তোমাদের ওখানে কিরম ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। একটু ব্লগটা দেখো, তোমাদের সাপোর্টের সত্যি খুব দরকার, বুঝলে তো? কারণ আমার মেয়েটা স্কুলে এবার ভর্তি হবে, হুম, তোমরা যদি একটু সাপোর্ট করো, ছেলে মেয়ে দুটোকে ভালো পড়াতে পারি, আর একটা স্বপ্ন পূরণ করতে পারি, নয় একটা ফ্ল্যাট নয় একটা বাড়ি তৈরি করতে পারি ছেলে মেয়ে দুটোর জন্য, আমার জন্য না। তো তোমরা একটু সাপোর্ট করো, একটুখানি দেখো। হ্যাঁ, এখানে যা আমি কাজ করি হয়তো আমি আমার সংসারটা চালাতে পারি, তাও আমার বাবাকে আমাকে বাবা আমায় দেখে পুরোটাই, ঠিক আছে। তো একটুখানি সাপোর্ট করো, একটুখানি দেখো, হুম, যাতে একটু ভবিষ্যতে আমি দাঁড়াতে পারি, একটা ফ্ল্যাট বা ছেলে মেয়েগুলোকে পড়াতে পারি, কিছু একটা করতে পারি, একটু দেখো। তোমাদের কাছে এই আশা নিয়ে, আমি এই আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম যে তোমরা আমাকে একটু ভালোবাসা দেবে, আমার ছেলে মেয়েকে একটু ভালোবাসা দেবে, কিন্তু তোমরা তোমার সেরকম সাপোর্ট করো না, একটা কেউ লাইকও করো না, কমেন্টও করো না, কিছুই না। আস্তে আস্তে কী বলতো, ইউটিউবে দেখছো তো, আগে রেগুলার ভিডিও দিতাম, এখন ভিডিও দেওয়া প্রায় বন্ধই করে দিচ্ছি, কারণ ভালো লাগে না। তোমরা তো পরিবারের আমায় কেউ ভালোবাসো না, হুম, সেই জন্য আর ভালো লাগে না। চলো বাড়ি চলে এসেছি, শরীরটা একদম ভালো নয়। রাত্রে একটু ছেলে মেয়ের আলু সিদ্ধ ভাত করে দেবো, হুম, কিছু খাবো না, শরীরটা খুব খারাপ। তো চলে এসেছি তাড়াতাড়ি বাড়ি। আর ঠান্ডাও প্রচণ্ড পড়েছে, আর মা এখানে ঘুমোচ্ছে দেখো, খালি ফোন করে বলে মা কখন বাড়ি আসবে, মা কখন বাড়ি আসবে, আর আমি চলে এলাম, আমার ঘুমোচ্ছে। তো যাই হোক, ছেলেটার হাতে প্রচণ্ড ব্যথা, চিন্তা হচ্ছে ছেলেটাকে নিয়ে প্রচণ্ড চিন্তায় আছি। এই যে হাই করে দাও, দেখো না, এই যে রোগা হয়ে যাচ্ছে দিন দিন। হুম, দিচ্ছি, এসো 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 এসো,
আমাকে ফোন দাও।
হ্যাঁ দিচ্ছি, চলো একটু।
এই আমি লুকাবো, তুই আমি খুঁজবি, ঠিক আছে? এই আমি লুকাবো, আমি লুকাবো, এই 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 আমি লুকাবো, তুই আমি খুঁজবি, ঠিক আছে?
তো বন্ধুরা রাত্রে পাউরুটি খাওয়াবো, এখন একটু ডায়েট করছি বুঝলে তো, একটু কম সম করে খাচ্ছি, ডায়েট করার চেষ্টা করছি কিন্তু কিছুতেই ডায়েট করতে পারছি না। তার আগে বলে দিই, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ওখানে দেখো ছেলে মেয়েদের গরম ভাত করে দিয়েছি, আর এখানে তোমাদের একটা টাটা দিয়ে দিলাম, ভিডিও শেষ।